এই যে আপনারা যে মূর্তি দেখছেন, পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে 12 বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ পড়লে জগন্নাথ দেবকে সমাধিস্থ করে নতুন করে জগন্নাথ দেব প্রতিষ্ঠা হয়। কিন্তু আমাদের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে 628 বছর ধরে। এই যে মূর্তি, আজকে আমাদের নবযৌবন উৎসব, আমরা বলি নেত্র উৎসব। আজকে ঠাকুরের চক্ষুদান, অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, হোম, যাগ, যজ্ঞ সমস্ত কিছু আজকের দিনে। আজকের দিনে ঠাকুরের সোনার বেশ, রাজবেশ দেখা যায়। আমাদের এখন প্রস্তুতি তুঙ্গে। কালকেই আমাদের হচ্ছে রথযাত্রা। আমাদের 7ই জুলাই এবারে রথযাত্রা পড়েছে, আর 15ই জুলাই আমাদের হচ্ছে উল্টো রথ। কালকে উনি ঠিক 8টার সময় ভোগরাগ হয়ে যাওয়ার পর উনি বাইরে বেরোবেন। অগণিত দর্শক, লাখ লাখ মানুষ জগন্নাথ দেবকে স্পর্শ করতে পারবেন। জগন্নাথ দেবকে স্পর্শ করার পর, জগন্নাথ দেবকে পুজো দেওয়ার পর, ওনাকে দর্শন করার পর, তারপর উনি ঠিক রথে উঠবেন। আমাদের প্রথম 2:30টার সময় হয় দামোদর, ঠিক 2:30টার সময় প্রথম সাক্ষাৎ নারায়ণ ওঠেন, তারপর ওঠেন মা সুভদ্রা, তারপর বলভদ্রদেব, তারপর জগন্নাথ দেব। জগন্নাথ দেবকে তুলতে 20-25 জন হিমশিম খেয়ে যান। এই যে যেখানেই জগন্নাথ দেব দেখবেন, উনি হচ্ছেন দারুব্রহ্ম নারায়ণ, মানে পুরোটাই নিম কাঠের। যেখানেই জগন্নাথ দেব আপনারা দর্শন করবেন, উনি হচ্ছেন জগতের নাথ, জগতের বন্ধু, উনি জগন্নাথ। সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। আর এই যে আপনারা রথ দেখছেন, এত বড় রথ কিন্তু ভারতবর্ষে কোথাও নেই। পুরীতে তিনটে রথ, আমাদের এখানে একটা রথ। পুরীতে যে তিনটে রথ চলে, জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে।